এখন কিন্তু অনেকটাই সকালবেলা, যেহেতু প্রচণ্ড গরম তাই সূর্য দেবতা হালকা হালকা আলো দেখা যাচ্ছে। মানে এখন তো অনেক ভোরবেলা 4:30-এর সময় সূর্যের আলো আর কি দেখা যায়। তো ওই জন্য এখন মনে হচ্ছে অনেকটা বেলা, কিন্তু এখন অনেকটাই সকালবেলা, ভোরবেলা আর কি। তো এক বালতি কেচে চলে এসেছি, আর গাছেদেরও একটু জল দিয়ে নিলাম। সূর্য ওঠার আগেই প্রত্যেক দিন দেওয়া হয়, আজকে এসে দেখলাম যে সূর্যের হালকা হালকা আলোটা আর কি পড়েছে। ক্যামেরায় এরকম অনেক প্রচণ্ড আলো দেখাচ্ছে, কিন্তু এখন প্রচণ্ড না, হালকা যে সূর্যের আলোটা সেটা পড়েছে। ওতে গাছে জল দিলে কোনো ক্ষতি হয় না গাছের, কিন্তু একদম পুরো যখন চড়া রোদ থাকে তখন গাছে জল দিতে নেই, তাহলে গাছের ক্ষতি হয়ে যায়। তো দেখো জামা কাপড় টাপড় একটু মেলে দিলাম, আর প্রত্যেক দিন ভোরবেলা এসে একটু সূর্য দেবতাকে প্রণাম জানিয়ে যাই, তো সেটাই করে নেবো এখন। করে তারপরে বাকি কাজকর্ম কমপ্লিট করে বাসি কাজকর্ম স্নান করে পুজো করব।
আজ অনেক দিন পর বরমশাই একটু ছুটি নিয়েছে, তাই বরমশাইয়ের সঙ্গে একটু বেরোবো ১ ঘন্টার মধ্যে। ওই জন্য রান্না, ব্রেকফাস্ট, পুজো সমস্ত কিছু, সংসারের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে একদম ঝড়ের স্পিডে কাজ করতে হবে। কমপ্লিট করে তারপর বরমশাইয়ের সাথে একটু বেরোবো। একটু ব্যাংকের কাজ আছে, আর কিছু অন্যান্য কাজকর্মও আছে বরমশাইয়ের দরকারি কাজকর্ম অফিসের, তো সে সমস্ত কিছু আর কি সারতে হবে, ওই জন্য একটু বেরোবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন দিনের বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর চলো এখন এবার পুজোটা করে নিই, তারপরে গ্রিন টি দিই, দিনটা স্টার্ট হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আমি পুজোটা করে নিই।
তো দেখো স্নান করে পুজো রেডি হয়ে পুজোটাও সেরে নিলাম। এই যে তুলসী মাকে একটু জল দিয়ে দিলাম। আর জলে এত আয়রন, মগ ঠকগুলোর যা কালার হয়েছে ওগুলো একটু ইগনোর করো বন্ধুরা। নতুন বাড়িতে গিয়ে যখন নতুনভাবে বসবে মা আমার নিজের জায়গায়, তখন সমস্ত কিছু নতুন করে কিনে নেবো খন আবার। তো দেখো সবাইকে একসঙ্গে পুজো দিয়ে দিলাম। এখন কদিন ভোরবেলা করেই পুজো দিয়ে দিচ্ছি সবাইকে একসঙ্গে, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে না কাজ করতে এত কষ্ট হচ্ছে। দেখো এখন ঘড়িতে 8:25, মানে হচ্ছে ওই 8টা 5-10 বাজে। আর এই গরমে না বেলা হয়ে গেলে কাজ করতে খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে কাছাকাছি মেলার ঝামেলাটা তো খুবই কষ্টের। ওই জন্য ভোরবেলায় একেবারে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো টুজো করে তারপরে রান্না স্টার্ট করছি। তো দেখো এখন তো পুজোটা হয়ে গেছে, আর ওদিকে রান্না স্টার্টও করে দিয়েছি। আর তার ফাঁকে একটুখানি গ্রিন টি করে নিয়েছি। গ্রিন টিটা এখন একটুখানি আয়েশ পায়েশ করে খেয়ে নিই, তারপরে বাকি রান্না কমপ্লিট করব।
আমাদের জলে এত আয়রন,
কালার না করেই চুলগুলো এত লাল হয়ে গেছে, মনে হচ্ছে সেই যেন চুলে কালার করে লাল কালার করেছে, এত লাল হয়ে গেছে চুলগুলো, চুল লাল হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে গায়ের রং কালো হয়ে গেছে। বাবা, আয়রনের জন্য সব খারাপ হয়ে যাচ্ছে। চুলটা লাল হয়ে গেছে দেখো, সেই যেন সেই কালার করা, এত লাল হয়ে গেছে। আর আমাদের আসলে আমাদের পাম্পটা মানে আমাদের বাড়ির পাম্পটা একটু বেশি ডিপ করা, তো ফিল্টার বসানো ছিল, আয়রন ছিল মানে অল্প। আর এই পাম্পটা বোধহয় একটু হালকা ডিপ করে লাগানো, যাই হোক ওই জন্য আয়রনটা বেশি আছে মনে হয়। কেন যে মনে হচ্ছে যেন বেশি কালো হয়ে গেছে, তাই না? চোখ মুখ যেন সে মনে হচ্ছে খুব কালো হয়ে গেছে, এরকম হয়ে গেছে। পাশাপাশি বাড়ি হলে কী হবে, মানে পাম্প তুমি কতটা ডিপ করে বসাচ্ছ তার উপরে আয়রনটা নির্ভর করে। তো আমাদেরটা একটু বেশি ডিপ ছিল, ফিল্টার বেশি ছিল, ওই জন্য আয়রনটা কম ছিল। এখানটা মনে হচ্ছে আয়রনটা বেশি আছে, ওই জন্য না খুব কালো লাগছে, আমাদের সবাইকে খুব কালো লাগছে। আমার তো নিজেকে মনে হচ্ছে মা কালী হয়ে গেছি। বিয়ের আগে মোটামুটি কালো কিছু পরতে পারতাম না, পরলে লোকের চোখে লাগতো। এমনকি কালো টিপটা বা কালো বেল্টালা ঘড়ি, কালো বেল্টালা ঘড়িও যদি পরতাম মানে নিজেরই চোখে লাগতো বোধ হয়। কালো ব্লাউজ পরতে পারতাম না। আর এখন এমন আয়রনের দেশে চলে এসছে যে নিজেই কালো হয়ে গেছে। ও বাবা, এই জন্যই বলে মানুষের সময় সব সময় সমান যায় না, কখন যে কি সময় মানুষের আসে বলা যায় না। দেখছো চুলটা, বুঝতে পারছো, লাল হয়ে গেছে। আর মেয়ের তো চুল মানে দেখলে মনে হবে একদম পুরো ব্রাউন, আমার তো লাল লাগছে চুলটা, আর মেয়ের চুলটা হচ্ছে পুরো ব্রাউন, মনে হবে যেন একদম brown colour, deep brown colour করেছে, একদম আয়রনের কালারটা, কফি কালারটা। যাকে আমাদের কালার করতে হবে না, আয়রন আমাদের এমনি কালার করে দিচ্ছে, তাই না? কি কাজের সময় লক্স মক্স উড়ে চলে আসছে, লক্স তো না, ছোট ছোট চুলগুলো বড় হয়েছে আর উড়ে উড়ে চলে আসছে, বিরক্তি লাগছে এত গরম।
কিছু বলবে? কিছু বক্তব্য আছে? পেশ করবে?
তো দেখো সবার আগে একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি, ডিম টোস্ট করব। তো ডিম টোস্ট করে একবারে খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে বেরাবো আর কি। এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর না, এটার পরে রান্নাটা বাকি আছে, রান্নাটা করে আর কি চটপট করে তারপরে বেরাবো। বেশি কিছু আজকে আর ওই জন্য করবো না, তাড়া আছে, টাইমের মধ্যে ব্যাংকের কাজটা সারতে হবে। ভাত, আলু ভাতে ভাজা, ডাল আর পটল ভাজা এই করব আজকে। বরমশাই মাছ আনতে চেয়েছিল, কিন্তু ওই বাজারে ওই ব্যাংকের কাজ সারতে গিয়ে মাছ একদম উঠে যাবে। আমাদের এখানে আবার তাড়াতাড়ি না গেলে মাছ পাওয়া যায় না, মানে একটু বেলা হয়ে গেলে আর মাছ পাওয়া যাবে না, ওই জন্য। তো যাই হোক, অন্য আবার একদিন খাবে এখন। আসলে বরমশাই বাড়ি থাকলে দু তিন রকম ওই যে মাছ খাওয়ার অভ্যাসটা হয়ে গেছে তার। এই ভাড়ার বাড়িতে এখনও পর্যন্ত মাছ রান্না করিনি, কারণ ওই যে তোমাদের বলেছি এখানে বেশি তাকঝাম কিছু করব না, তো ওই জন্য আর কি করিনি কিছু। তো দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে।
দেখো এদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু ভাতে ভাজা করব, আর এদিকে মুসুর ডাল করব লাউ দিয়ে, সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাটিতে সিদ্ধ করলে না খেতে টেস্ট বেশি হয় প্রেশার কুকারের থেকে। আর এদিকে ভাতটা এক ফুট হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে আর কি। চটপট রান্নাটা করতে হবে, অনেক দেরি হয়ে গেছে তো। আলু ভাতে ভাজাটা এত দারুণ লাগে না, গরম ভাত এক থালা এই দিয়েই খাওয়া হয়ে যায়।
রান্না বান্নার পালা হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে তারপরে রেডি হয়ে বেরাবো। আর এই সমস্ত কাজ কিন্তু আমি এই 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট করলাম। প্রচুর কাজ ছিল, কেচে এক বালতি মেলেও এসেছি ছাদে ভোরবেলা, আর সেটা এখন যাওয়ার আগে একেবারে নামিয়ে ঘরে মেলে দিয়ে যাবো। ওটা বোধহয় কোনোভাবে স্কিপ করে গেল, আর দেখাতে পারিনি। তো যাই হোক, এত রোদ্দুর মানে এখনই উঠে গেছে না, মনে হচ্ছে যেন সেই পা পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছে ছাদে গেলে। তো যাই হোক, সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ঘরের তারপরে কোথাও যাই আমি, যতই দরকারি কাজ থাকুক না কেন, এটা আমার বরাবরের অভ্যাস, এখনও মেনটেন করে চলেছি।
বন্ধুরা একটু বাজারে এসেছিলাম মাছ কিনতে, মাছ শেষ হয়ে গেছে, মাছ আর পেলাম না, তাই তরমুজ, আম, পেয়ারা এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে। একটা ডাব কেনাম, ডাবের যা দাম, বাবা বাবা। চলো বাড়ি যাওয়া যাক।
তো দেখো এখন ব্যাংকের কাজ হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। আসলে বাজারে তো মাছ বন্ধ হয়ে গেছে, বরমশাই ওই জন্য কতগুলো ফল কিনলো, আর এই যে ডাবটা দুজনে মিলে খেয়ে নিল।
মাছ তো কিনতে গেছিলাম, মাছ সব বিক্রি হয়ে গেছে। আসলে আমাদের এখানে না একটু বেলা হয়ে গেলে আর মাছ টাছ পাওয়া যায় না, তো একটু দরকারেই গেছিলাম, একটু দরকারে, সেই দরকারি কাজ করতে করতে বেলা হয়ে গেল, মাছ পাওয়া গেল না। ঘড়ির কাঁটা
2:45, 2:45 মানে 2:30 বাজে, এই সবে আসলাম ঘরে।
যে আম, তরমুজ আর পেয়ারা এই নিয়ে এসেছি, মাছ তো কিনতে গেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। বরমশাই একটু দরকারে বেরিয়েছিল, আবার এই সন্ধ্যার নানা রকম টিফিন নিয়ে এসেছিলো। তো টিফিন টিফিন করে সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সেগুলো নিয়ে আবার বসে পড়েছি। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ টাজ করে এখন জায়গা মতো রেখে দেবো। আর আজকে মেয়ে আবার বায়না করছে বাইরের খাবার খাবে, মানে ঘরের খাবার খাবে না, ওর চানা খেতে ইচ্ছে করছে। তো এক্ষুনি তো আর চানাটা রান্না করা যায় না, ওটাকে ভিজিয়ে রেখে তারপর যেহেতু করতে হয়, তাই আমি বরমশাইকে বললাম একবারে তাহলে বাইরে থেকে কিনেই নিয়ে আসো ডিনারটা। তো রুমালি রুটি আর চানা এই হবে আজকের ডিনার, কিনে নিয়ে এসেছিলো বরমশাই, মানে আবার যাবে আনতে আর কি, একটু দরকারে আবার বেরাবে। পুরো দিন বাড়িতে থাকা মানে তো তার মানে রোজের থেকে আরও ডবল কাজ করা, বাড়িতে থেকে একটু রেস্ট তো হয় না, খালি এই কাজ ওই কাজ সেই কাজ সে করতে থাকে। তো চলো বন্ধুরা, জামা কাপড় গোছানো হয়ে গেছে, জায়গা মতো রেখে দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এই যে ডিনারটাও বেড়ে নিয়েছি, দেখো চানা আর রুমালি রুটি, আর সঙ্গে মিষ্টি এনেছিল, মিষ্টিটা কোনোভাবে স্কিপ করে গেছে। আর ওই যে তরমুজও কেটেছি। আর এখন আমি স্নান টান করে এলাম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। চলো টাটা।